আপনারা দেশে ইলেকশন করতে চান, আমাদের জনগণ থেকে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু 20 কোটি লোকের থেকে কোনো আপত্তি নাই। আপনারা ইলেকশন করেন, কোনো অসুবিধা নাই। ইলেকশন করার আগে আমি একটা জিনিস বলতে চাই, ব্যাংক থেকে চারিদিক থেকে, শুধু ব্যাংক না, চারিদিকের থেকে যে টাকাগুলো লুটপাট হয়ে গেছে, আগে আপনারা ওই টাকাগুলো উদ্ধার করেন, উদ্ধার করে আপনারা ইলেকশনে যান, আমাদের কোনো আপত্তি নাই। আর উদ্ধার করা তো ইজি, বিদেশ থেকে টাকা আনা একটু কঠিন হবে, কারণ টাকা আনতে গেলে টাকাও অনেক খরচ করতে হবে। 10 টাকা তুলতে গেলে আপনি মিনিমাম 6 টাকা খরচ করতে হবে। নগদ যেটা দেশে আছে, এটা তো সবাই আয়ত্তে, সবাই হাতের নাগালে। এদের বাড়ি আছে, গাড়ি আছে, সম্পত্তি আছে, মিল ফ্যাক্টরি আছে, অনেক কিছু আছে এদের। 10, 15, 20 হাজার কোটি টাকার সয় সম্পত্তি আছে এদের। আর গুলশানে তো আছে অন্তত মিনিমাম 3 থেকে 5 হাজার কোটি টাকার সম্পত্তি আছে এদের গুলশানে কয়েকজনের। তা আপনারা এটার পিছনে না ধরে আপনারা হই হই চিল্লাচিল্লি করতেছেন ইলেকশন করার জন্য, এটা কি হয়? সব পার্টিরা মিলে আপনারা একত্রিত হন, একত্রিত হয়ে এই টাকাগুলা আগে উদ্ধার করেন, যেটা নগদ পাওয়া যাবে। নগদ এটা পাওয়া যাবে, যার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, ইলেকশন করার আগে এই টাকাগুলো আপনারা উদ্ধার করেন। পরিবর্তন সরকারের পক্ষে একা করা সম্ভব না। আপনারা তো সবাইকে চেনেন, আপনারা রাজনীতিবিদ, আপনারা সবাই মিলে একত্রিত হয়ে আগে টাকাগুলো উদ্ধার করে দেন না দেশের। এটা নগদ টাকা, এটা আপনাদের চারিদিকে আশেপাশে আছে, কিন্তু এগুলো উদ্ধার করেন, আপনারা সব কিছু করেন। এটা অকশনে দিয়া এটাতে টাকা পয়সা না, কিছু ব্যাংকে দিল, কিছু ব্যাংক রাখলো, কিছু সরকার রাখলো, কারণ সরকার অনেক পেমেন্ট আছে, অনেক বিদেশি পেমেন্ট আছে, পেমেন্টগুলো করতে হবে। পেমেন্ট করার মতো টাকাগুলো আপনারা আমাদেরকে তুলে দেন না। আপনারা রাজনীতি করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদেরকে এই টাকাগুলো তুলে দেন। এই টাকাগুলো তুলে দিয়ে আপনারা নিশ্চিন্তভাবে আপনারা ইলেকশন করেন, আমাদের কোনো আপত্তি। কিন্তু আমার কথা হইলো আপনারা এই টাকাগুলো আগে তুলে দেন। টাকাগুলো নগদ ক্যাশ আছে এই জায়গায়, অনেক কিছু আছে দেশে, ওদের অনেক, আমার মতো 10 থেকে 15 হাজার কোটি টাকা সয় সম্পত্তি আছে, এগুলা টাকাগুলো আমাদেরকে তুলে দেন। এই টাকাগুলো তুলে দেন, এরপরে দেশের একটা স্টেবল হবে, এরপর আপনি ইলেকশন করেন। এখন আপনি ইলেকশন করবেন, এই টাকা ছাড়া ইলেকশন করবেন কিভাবে? আপনারা যদি ক্ষমতা আসেন বা পাওয়ার আসেন, আপনাদের তো টাকা লাগবে, একই তো অবস্থা। তো আপনি ইলেকশন করার আগে টাকাগুলো আগে উদ্ধার করে দেন না, তাহলে আপনাদের উপরে চাপ পড়বে না। যে পার্টি আসে ক্ষমতা, টাকা আপনারা যোগান দিতে পারেন, এই টাকা থেকে আপনারা অনেক কিছু করতে পারবেন। এইটা হইলো টাকা পয়সা উদ্ধারের ব্যাপারে আমি কথা বলছি। আরেকটা আমার কথা হইলো, শাহবাগে যে ডায়াবেটিক্স হসপিটাল, এই হসপিটালে মানুষের জায়গা হয় না। ওই জায়গায় গরিব দুঃখী নিরীহ মানুষ, ধনী বড়লোক সব লোকজন যায়। এর ক্রাইটেরিয়া আছে, 13 তলায় মনে একটা ক্রাইটেরিয়া আছে, গরিব দুঃখী মানুষদেরকে ওরা জায়গা দিতে পারে না, ওরা ফুটপাতে থাকে, ওরা ফ্লোরে পড়ে থাকে, ওরা বারান্দা পড়ে থাকে। গরিব দুঃখী মানুষদের তো এই টাকা পয়সা দিয়ে চিকিৎসা করা সম্ভব না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অন্তত এই কাজটা করেন, ইলেকশন আগে এই কাজটা করে দিয়ে যান। ডায়াবেটিক্স হসপিটালকে এই যে বাংলাদেশ বেতারের যে অফিসটা আছে না, এর পাশে পাশে লাগানো, ওয়াল লাগানো, বাংলাদেশ বেতারের যে অফিসটা আছে না, এটা আপনারা ডায়াবেটিক্স হসপিটালকে লয়ে যান না। আপনারা তো রাজনীতিবিদ, আপনারা পলিটিক্স করেন, আপনারা এই জিনিসটা করে দেন না।
সরকার তো চেষ্টা করবে, বাট আপনারা যদি সাপোর্ট দেন সরকারকে, তাহলে কিন্তু এটা নেওয়া ইজি হয়ে যাবে। কারণ এই জায়গায় যদি একটা বিশাল করে হসপিটাল করে, 8-10 বিঘা জমি বিশাল করে যদি একটা ডায়াবেটিক্স হসপিটাল করে, বাংলাদেশের সব মানুষ দূর দূরান্ত থেকে গরিব নিরীহ লোকরা আসবে চিকিৎসা করার জন্য। আমার বড় লোকের ব্যাপার আমি কোনো কথা বলতে চাই না, যাদের পয়সা আছে এদের ব্যাপার আমি কোনো কথা বলতে চাই না। এরা চিকিৎসা দেশে বিদেশে এরা সব জায়গায় চিকিৎসা করতে পারবে। এই যে নিরীহ লোক, যারা গরিব দুঃখী লোক, হাত কাটতেছে, পাও কাটতেছে ডায়াবেটিক্সের জন্য, এদের একটা চিকিৎসা করার জন্য আমাদেরকে এই ডায়াবেটিক্স হসপিটালকে এই রেডিও বাংলাদেশের জায়গাটা নিয়ে দেন না। এটা তো ইজি, এটা তো হাতের কাছে, আপনারা গেলেও তো দিয়ে দেয়। আপনারা যারা রাজনীতিবিদ, যারা আপনারা ইলেকশন করতে চান, আপনারা গেলে তো এটা হাতের নাগালে আপনারা দিয়ে দিবে। আপনারা বলেন এটা ডায়াবেটিক্স হসপিটালকে দিয়ে দেওয়া হোক, এরপরে ডায়াবেটিক্স হসপিটাল বিশাল বিল্ডিং করবে, বিল্ডিং করলে গরিব দুঃখী নিরীহ মানুষরা এই জায়গায় চিকিৎসা করতে পারবে। আপনারা ডায়াবেটিক্স হসপিটালে দেখেন, খুব ম্যাক্সিমাম নিরীহ লোকরা, মিডল ক্লাস মধ্যবিত্ত ফ্যামিলির লোকরা, এরা গরু ছাগল বিক্রি করে এসে এরা চিকিৎসা করে কিন্তু। আর যদি এটা যদি বড় আকার হয়, তাহলে এই জায়গায় বিশাল আকার হইলে তারপরে গরিব দুঃখী নিরীহ মানুষদেরকে তো চিকিৎসাটা করতে, অন্তত ওরা তো চিকিৎসাটা পাবে। ডায়াবেটিক্স তো হবে, মানুষ তো বুঝিয়া খায়, না বুঝিয়েও খাইয়া ফেলায়, মানুষ খাইয়া পরে বিপদে পড়ে যায় কিন্তু। পরে যে ডায়াবেটিক্স হয় তখন মানুষের আর হুঁশ জ্ঞান থাকে না কিন্তু। দেশের মানুষকে আর পঙ্গু করেন না, ডায়াবেটিক্সের জন্য হাত কাটে পাও কাটে, এগুলা করেন না রে ভাই। এগুলা না করে আপনার ইলেকশন আগে আমার একটা দোহাই, আপনার ইলেকশন আগে এগুলা আমাদেরকে করে দেন। 1 নম্বর হলো টাকা উদ্ধার, ওদের জমি জায়গা আছে, ওদের জমি জায়গা ফালাইয়া বিল্ডিং জমি জায়গা বাড়িঘর ফালাইয়া ভেঙে গেছে, ওদের টাকাগুলো আপনারা ইনস্ট্যান্ট উদ্ধার করে দেন। ডায়াবেটিক্স হসপিটালের ব্যাপারে আমি যে কথাটা বলছি এটাও আপনারা আমাদেরকে কোনোভাবে এটার ব্যবস্থা করে দেন। এই রেডিও বাংলাদেশটা আমি ওখানে যাই দেখি আনসার ঘুমায়, লোক ঘুমায়, এই ঘুমায়, সে ঘুমায়, পড়ে গেছে। এটা একটা ইয়ার মতন হয়ে গেছে, ভূতের বাড়ির মতন হয়ে গেছে, ভূতের ঘর হয়ে গেছে। আপনারা যদি আমার কথা না বিশ্বাস করেন, আপনারা যাই দেখেন, আপনারা রাজনীতিবিদ, আপনারা যাই দেখেন ওটার ভিতরে কি চলতেছে। তো এটা ডায়াবেটিক্স হসপিটাল দিলে তো কোনো অসুবিধা হয় না, এটা ডায়াবেটিক্স হসপিটালটা আপনারা নিয়ে দেন। আপনারা ইলেকশন করেন, আমাদের কোনো আপত্তি নেই, ইলেকশন আগে এই দুইটা কাজ করে দেন। এরপরে তো আরও সংস্কার, এই ঘুষ দুর্নীতি এই ব্যাপারে অনেক সংস্কার করতে হবে। আপনারা এমন সিস্টেম করে দিয়ে দেন, এই যে আপনারা ইলেকশন আগে একটা সিস্টেম করেন, ঘুষ দুর্নীতি অফিস আদালতে এগুলো সব কিছু ক্লিয়ার করে দেন। কারণ আপনারা যদি আসেন ইলেকশন করে, যদি আপনারা যদি আসেন, আপনারা আবার এটার পিছনে সময় দিতে আপনাদের সময় চলে যাবে কিন্তু। এই ঘুষ দুর্নীতির বিরুদ্ধে এই আপনারা যখন অভিযান চালাবেন, এখন ইলেকশন আগে যদি অভিযানটা চালাই দেন, তাহলে কিন্তু আপনারা যদি ক্লিয়ার করতে পারেন, তাহলে কিন্তু কাজ শেষ। ব্যবসায়ীরা তো ব্যবসা করতে পারতেছে না, আর ব্যবসায়ীরা যদি ভালোভাবে আরামসে যদি ব্যবসা না করতে পারে, কর্মসংস্থান কোথাও হবে? কর্মসংস্থান কে করবে? কর্মসংস্থান তো করে ব্যবসায়ীরা। মিল, ফ্যাক্টরি, কারখানা সব বন্ধ হয়ে যাচ্ছে গ্যাসের জন্য, বিদ্যুতের জন্য, দিতে পারে না ঠিক মতো। আবার এইটা লাগাইছে বিডা, যে ফরেন ইনভেস্টার, ফরেন ইনভেস্টার, ওদেরকে আনলে সব সুযোগ সুবিধা দেওয়া হবে। নিজের ঘরে তো আগুন জ্বালাইতে পারে না, বিদেশিদের ঘরে আগুন জ্বালাবে কেমনে? বাড়তি কথাবার্তা না বললে যেটা প্র্যাকটিক্যাল এটা করেন। আর যারা মিল ফ্যাক্টরিগুলো বসে গেছে, এদের অবস্থা শোচনীয় হয়ে গেছে। যারা জেনুইন আছে, আমার মনে হয় বাংলাদেশ ব্যাংক থেকে এদের দিকে দেখা উচিত। এদের যার যার টাকা লাগে আপনারা দিয়ে দেন, কারণ ওরা তো টাকা নিয়ে ভাইগা যাবে না। ওদের তো ফ্যাক্টরির দাম যদি হয় 2000 কোটি টাকা, আপনারা দেবেন 200, 150, 200, 250 কোটি টাকা, এর বেশি তো আর দিবেন না। তো 2000, 2500, 3000, 1500, 1000 কোটি টাকার ফ্যাক্টরিগুলো আপনারা চালু করে দেন, এক্সিস্টিং ফ্যাক্টরিগুলো চালু করে দেন। এক্সিস্টিং ফ্যাক্টরিগুলো চালু করে দিলে তো আবার কর্মসংস্থান হয়ে যাবো। তখন দেখবেন মানুষ মিছিল, হই চই, চিল্লাচিল্লি, তখন আর কেউ করবে না কিন্তু, তখন কামে মনোযোগ দিবে কিন্তু। আগে পেট ঠিক তো সব ঠিক। এখন যে শ্রমিকগুলা চারিদিকে ছড়াছড়ি চিরাচিরি করতেছে, এগুলা আপনার ভালো লাগে? চুরি ডাকাতি তো আরম্ভ হয়ে গেছে অলরেডি চারিদিকে। এটা বন্ধ করতে হলে একমাত্র উপায়, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবকে অনুরোধ করব, আপনি ইমিডিয়েটলি লিস্ট করে 100, 150, 200, 250 কোটি টাকা পর্যন্ত ওদেরকে ছাড় দেন। আপনারা দেন নাই, ব্যাংকগুলোকে দেন নাই, কয়েক হাজার কোটি টাকা দেন নাই, ওদেরকে তো এত টাকা দেওয়া লাগবে না। আপনারা যদি ব্যাংকে যদি রেস্কিউ করতে চান, ওদেরকে রেস্কিউ করেন না কেন? কারণ ব্যাংকে, একটা ব্যাংকে এমপ্লয়ি আছে ধরেন 1500, 2000, আর এক একটা ফ্যাক্টরিতে 15, 20,000, 25,000, 10,000, 5,000 গরিব দুঃখী কাজ করে। তো আপনারা ব্যাংক রেস্কিউ করছেন, মিল ফ্যাক্টরিগুলো রেস্কিউ করেন। আহসান মনসুর সাহেবকে আমি অনুরোধ করবো, আপনি দেখেন এগুলা। আর বিদেশে টাকা আনা কঠিন, কঠিন হবে কেন? কারণ 10 টাকা তুলতে গেলে 6 টাকা খরচ করতে হবে। দেশের জন্য, দেশের মানুষ, গরিব দুঃখী ও দুঃখী মানুষের জন্য আমি কথাবার্তা বলি। আপনারা কেন লেখালেখি করেন না আমার মতন? আপনারা কেন কথা বলেন না আমার মতন? আপনারা বাইরে আসেন, আপনারা মুখ খুলেন, কথা বলেন। দেশ বাঁচাইতে হলে মুখ খুলতে হবে, কথা বলতে হবে। লেডিস পাওয়ার, আপনারা লেডিসরা আপনার পাওয়ার দেখা দেন। ম্যানস পাওয়ার তো আমরা অনেক বছর দেখলাম। আপনারা আসেন লেডিসরা ঘরের থেকে আপনারা বাইর হন, কিন্তু মেয়েরা আপনারা বাড়ান, আপনারা কথা বলেন। ওমেন্স পাওয়ার আমি দেখতে চাই। আমি আপনার ঘরের থেকে আপনারা কথা বলেন, ফেসবুকে কথা বলেন, ইউটিউবে কথা বলেন। জামাইয়ের যদি চাকরি হারায় তো আপনারা চলবেন কিভাবে? ঘর সংসার কিভাবে চালাবেন? ছেলে মেয়ে বউ বাচ্চাদের কেমনে চালাবেন? জামাইয়ের যদি চাকরি না থাকে মিল ফ্যাক্টরিতে আপনারা চালাবেন কিভাবে? আপনারা সংসার চালাবেন কিভাবে? আপনাদের কথা বলতে হবে যে আমরা সংসার চালাইতে পারতেছি না, আমার জামাইয়ের চাকরি নাই, অমুক ফ্যাক্টরিতে চাকরি নাই, অমুক মিলে চাকরি নাই, আমরা চলবো কিভাবে? হালত কয়দিন করবেন? একদিন, দুই দিন, তিন দিন হালত করবেন, এরপর তো হালতের টাকা কেউ দিবে না, কিন্তু কেউ দিবে না। মহিলারা আপনারা মুখ খুলেন, মহিলাদের মুখ খোলা দরকার। Thank you, আমি অনেক কথা বলি। Thank you very much. জি, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।